আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই জানেন আমার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ দায়ের করা হয়েছে। আমি নাকি কোনো একটা মেয়েকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছি। গতকালকে থেকেই এই একটা সমস্যা আমাদের হাজারীবাগ পার্কে এসে কয়েকজন মহিলা, কয়েকজন পুরুষ এসে এইসব সমস্যা করছে। এই বিষয়ে আমাদের হাজারীবাগ থানার ওসি সাহেব অবগত, আমাদের হাজারীবাগ থানার সকল প্রতিনিধি অবগত। প্রথম বিষয় হচ্ছে আমার সাথে সে নাকি ৮ বছর, আমাদের হাজারীবাগ থানায় এসে বলেছে ১৩ বছর, পার্কে বলেছে ১২ বছর। তো এভাবে কয়েকবার কথা ঘুরাইছে। তার ভয়েস রেকর্ড ওই সময়ের আমাদের কাছে আছে, তো দেখাইতে পারবো। তো ১৩ বছর, ৮ বছর বা ১২ বছর প্রেম করেছি, তার কাছে কি কোনো প্রমাণ থাকবে না? আর কোন প্রমাণের ভিত্তিতে সে কামরাঙ্গীরচর থানার কর্মকর্তারা অভিযোগ নিল, অভিযোগ নেওয়ার পরে আবার সাংবাদিকদের কাছে তারা জানাচ্ছে যে এরকম একটা থাকলে, অভিযোগ থাকলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এখন আমার প্রশ্ন হচ্ছে, অভিযোগ নাই, এখনো প্রমাণিত না, অভিযোগ হইলে পরে, প্রমাণিত হইলে পরে আসামি শাস্তি পাবে। এখন অভিযোগ যদি প্রমাণিত না হয় তখন আপনারা কি করবেন? এই এতগুলা মিডিয়া আমাকে নিয়ে নিউজ করছে, এতগুলো মিডিয়া আমাকে নিয়ে কথা বলছে, এই কথার মানে মূল্যটা তখন দিতে পারবেন যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ না পাওয়া যায়? মানে একজনের লাইফ নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেন আপনারা মিডিয়া পার্সনরা? ছড়াইয়া দিচ্ছেন ধর্ষণ মামলা, ধর্ষণ, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করছি। আরে ভাই, আমার বয়স কত? আমার বয়স ২৪ পার হয়ে ২৫-এ পড়বে, আমার এনআইডি দেখতে পারেন। আর ওই মহিলার বয়স হবে ৩০ প্লাস ৩৫ বছর। আমি গতকালকেই ওই মহিলারে দেখছি, তার আগে আল্লাহ আলাম, আল্লাহ জানে, আমার আল্লাহ সাক্ষী, আমি ওই মহিলারে চিনি না, এর আগে আমি কখনো দেখি নাই। এই মহিলা, আরেকজন মহিলা সহ আরো কয়েকজন এই চক্রের সাথে জড়িত। আপনারা তাদের ছবি দেখলেই বুঝতে পারবেন তারা কিরকম মহিলা। আর দ্বিতীয়ত আমি মিডিয়ার ভাইদের আবারও বলবো যে যদি এটা মিথ্যা প্রমাণিত হয়, আমার বিরুদ্ধে এইসব দেওয়ার পরে, আমার বিরুদ্ধে এইসব প্রোপাগান্ডা নিউজ ছড়ানোর পরে, মিথ্যা প্রমাণিত হওয়ার পরে কি আপনারা আমার পায়ে এসে মাফ চাইবেন যে ভাই মাফ করে দেন, তখন তো ভুল করে ফেলেছিলাম, আমরা আপনার বিরুদ্ধে নিউজ করছি, NCP-র একজন নেতা। আসলে ওইখানে আবার বানায় বানায় আমার সাথে ৮ বছর ১২ বছর প্রেম করছে, কিন্তু মানে আমার পুরা নাম ভালোভাবে বলতে পারে না। আমার পুরা নাম আমার ফেসবুকে গেলে আপনারা দেখতে পারবেন, এখন আপনারা প্রোফাইলে দেখতে পারতেছেন। তারপরে বলতেছে আমি নাকি সাংগঠনিক সম্পাদক। আমাদের কামরাঙ্গীরচর, হাজারীবাগ, ধানমন্ডি এখানে কোনো কমিটিই দেয়নি NCP-র, আমি নাকি সাংগঠনিক সম্পাদক। এত বছর প্রেম করে কোনো এভিডেন্স নাই, তার সাথে নাকি আমি এক খাটে ঘুমাইছি, মানে কোনো প্রমাণ নাই, তার সাথে আমি ঘুরে বেড়াইছি, এটা থানায় গিয়ে বলছে, মানে কোনো ছবি টবি আমি তুলি নাই।
আসলে এটা আপনাদের বিবেকের উপর আমি ছেড়ে দিলাম। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক আর আমাকে সবর করার তৌফিক দান করুক। আশা করি আপনারা আমার যে মানে মানক্ষুণ্ণ হইছে, আমি যে অপমানিত হইছি, এই অপমানের আপনারা যারা আমার নামে বদনাম করতেছেন, আমার বিরুদ্ধে অপপ্রচার করতেছেন, আপনারা এর প্রতিদান দিবেন। হয় আমাকে দিবেন, না হয় উপরে যাওয়ার পরে উপরওয়ালার কাছে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।